বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সামনে আবারও কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি আপনাদের সামনে নিয়ে আসলাম, এই আলোচনাটি হলেন একাধিক গুরু ধরিবার বিধান। এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই সকলেই মনোযোগ সহকারে সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমাদের গুরুবাদী মানুষদের মধ্যে একটি কথা প্রচলন আছে যে বেচা মাথা বেচা যায় না। আসলে এটা অতিরঞ্জিত কথা। বেচা মাথা আবার কি? বায়াত হওয়া মানে বিক্রি হওয়া। কথাটি সম্পূর্ণ সঠিক আছে, তবে কিছু ক্রয় করিতে হইলে অবশ্যই কিছুর বিনিময়ে তা ক্রয় করিতে হয়। তাহলে একটি প্রশ্ন আসিতেই পারে যে গুরু আমাদের কিসের বিনিময়ে ক্রয় করিল এবং আমরা কি পাওয়ার জন্য গুরুর নিকট বিক্রি হইলাম? এখন সবাই এই উত্তর দিবেন যে ইলমে মারিফাত তথা আত্মজ্ঞান হাসিল করিয়া নিজের মনের অন্ধকারকে দূর করিয়া সঠিক সাধনার মাধ্যমে আল্লাহ ও তার রাসূলকে পাওয়ার জন্য এবং পরকালে মুক্তি লাভের জন্যই একজন পূর্ণ আত্মজ্ঞানী গুরুর নিকট মুরিদ বা বায়াত তথা বিক্রি হইতে হয়। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে গুরু যদি আমাকে পূর্ণ আত্মজ্ঞান দান করিতে অক্ষম হয় এবং আমার সাধনার পথে সহযোগী না হইতে পারি, তবে অবশ্যই তাকে পরিত্যাগ করা যাইবে এবং পুনরায় পূর্ণ আত্মজ্ঞানী একজন গুরু নিকট বায়াত হওয়া যাবে তথা নিজেকে বিক্রি করা যাইবে। কারণ কেউ যদি কাহারও নিকট কোনো বস্তু বিক্রি করে আর সেই বস্তুর ক্রেতা যদি তাহার সেই বস্তুর মূল্য পরিশোধ করিতে অক্ষম হয়, তবে এই বিক্রেতা তাহার ক্রেতার নিকট হইতে ফেরত নেওয়ার অধিকার রাখে বা করিয়া লইতে পারে এবং পুনরায় ভালো কদ্দের দেখিয়া সেই বস্তু পুনরায় যেখানে খুশি সেখানে বিক্রি করিতে পূর্ণ অধিকার রাখে। অনুরূপভাবে যে বিনিময়ের আশায় ইলমে মারিফাত তথা আত্মজ্ঞান হাসিল করিয়া নিজের মনের অন্ধকারকে দূর করিয়া সঠিক সাধনার মাধ্যমে আল্লাহ ও তার রাসূলকে পাওয়ার জন্য ও মুক্তি লাভের জন্য নিজেকে একজন গুরুর নিকট বিক্রি করা হইল।
সে গুরু যদি সে বস্তুর প্রদান ইলমে মারিফাত তথা আত্মজ্ঞান দান করিয়া ভক্তের মনের অন্ধকারকে দূর করিয়া সঠিক সাধনার জ্ঞান প্রদানের মাধ্যমে আল্লাহ ও তার রাসূলকে পাওয়ার জন্য এবং মুক্তি লাভের উপায় তথা সন্ধান দান করিতে অক্ষম হয়, অর্থাৎ তাহার নিকট হইতে সে বস্তু হাসিল করা না যায়, তবে সেই ভক্ত অবশ্যই সে গুরুকে ত্যাগ করিয়া অন্য একজন গুরুর নিকট বায়াত তথা মুরিদ হইতে পারিবে, ইহাতে কোনো সন্দেহ নেই। বরং এই ক্ষেত্রে উক্ত গুরু পরিত্যাগ করাই সে ভক্তের জন্য মঙ্গলজনক। কারণ আমি যে রোগের জন্য ডাক্তারের কাছে গেলাম, সেই ডাক্তার যদি আমার রোগ নির্ণয় না করে সুস্থ করিতে না পারেন, তবে অবশ্যই আমি অন্য ডাক্তারের নিকট যাব, যে ডাক্তার আমার রোগ নির্ণয় করে সুস্থ করিতে পারিবে। আর যদি ডাক্তার পরিবর্তন না করি, তাহলে সুস্থ হওয়ার পরিবর্তে আমি দিন দিন আরও অসুস্থ হইয়া যাইব। এটাই স্বাভাবিক। তেমনইভাবে গুরু ধরার ক্ষেত্রেও যদি ভ্রান্ত বা অচেতন গুরু নিকট থাকি, তবে আমার আধ্যাত্মিক উন্নতি তো হবেই না, বরং আমার সাধন পথে অবনতি হয়ে এই মহামূল্যবান মানব জনম বৃথায় যাবে। তাই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ভ্রান্ত বা অজ্ঞানী পীর বিষাক্ত বিষধর সর্পের চেয়েও বিপজ্জনক। আর এইসব অচেতন গুরু বা পীরদের জন্যই লালন সাইজি গেয়ে গেছেন, এক কানায় কয় আর এক কানারে, চলো এবার ভব পারি, নিজে কানা পথ চিনে না, পরকে ডাকে বারংবার। এইসব দেখি কানার হাট বাজার। আবার পীরও ধরিলাম, তবুও জানা চেনা দেখা দেখির অভাবও থাকিল, মনের অন্ধকার দূর হইল না। এরূপ পীর ধরিবার কোনো অর্থ হয় না। আরও বলি, এক অন্ধ অন্য অন্ধকে পথ দেখাইতে পারে না, তাই জেনে ও চিনে পীর ধরা উচিত। শুধু হাতে হাত দিয়া বা পাগড়ি ধরিয়া বায়াত হইলাম, পীরের সাথে দেখা করার কোনো প্রয়োজন হয় না। যদি বলা হয় চিনা জানা কোনো পর্যন্ত করেছেন, উত্তরে বলেন ওজিফার কিতাব পাইয়াছি, সে অনুযায়ী জিকির করি পাঁচ বেলা। পীরের সাথে দেখা করা কোনো দরকার হয় না। তাহাদের প্রেম পীরিতি কারে বলে কিছুই খবর নেই। হে বিশ্ববাসী, পায়রাবিহীন আয়নায় যেমন মুখ দেখা যায় না, তেমনি এশকেবিহীন মুর্দা দিলেও খোদা প্রাপ্ত হওয়া যায় না। আসলে প্রেমবিহীন আল্লাহকে পাওয়া সম্ভব না। তাই গুরুর সাথে ভক্তের প্রেম বিনিময় করিতে হয়। পীরের সাথে যদি দেখা সাক্ষাৎ না করা যায়, কথাবার্তা না বলা যায়, তবে প্রেম হইবে কোথায় থেকে? তাই এমন একজন পীরের কাছে মুরিদ হইতে হইবে যে আপনাকে সন্তানের ন্যায় গড়িয়া তুলিবেন, ও যাহার সাথে আপনার দেখা সাক্ষাৎ ও আন্তরিকভাবে নিরালাই আলাপন করা সম্ভব। কারণ মারফত গোপন বস্তু, ইহা মাইকে অ্যালাউন্স করে বলবার বস্তু নয়। আর যাহা প্রকাশ্যে আলোচনা করা হয় তাহা মারিফত হইতে পারে না। এই জ্ঞান ইলমে লাদুন্না তথা সিনার জ্ঞান। তাই শেখ সাদী বলিয়াছেন, মিয়ানি আশেক ও মাশেক বকজিস্ত কেরামানা কাতেবিন রাহাম কবর নিস্ত। অর্থাৎ আশেক ও মাসুকের মাঝে যে ভেদ আছে তাহা দুই পাশের দুই লেখক কেরামান কাতিবিন ফেরেশতাদ্বয় জানতে পারে না। আর অনেকে আবার শিক্ষাগুরু অজুহাত দেখাইয়া আর গুরু ধরেন না, পুনরায় বায়াত হওয়ার প্রয়োজন মনে করেন না। এটা একটি ভুল ধারণা, কারণ কারো কাছ থেকে কোনো কিছু শিখিলে তাকে শিক্ষাগুরু বলা হয়। তাই একজন মানুষের হাজারো শিক্ষাগুরু থাকিতে পারে। যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ প্রায় 4000 শিক্ষাগুরু ছিল, কিন্তু মারিফত শিক্ষাগুরু নিকট হইতে জানা যায় না। আর যা শিক্ষাগুরু নিকট হইতে যাহা জানা যায় তাহা কখনো মারিফত হইতে পারে না, কারণ ইহা সিনার জ্ঞান। এই জ্ঞান আসে গুরু সিনা থেকে ভক্তের সিনায়। তবে শিক্ষাগুরু অনেক ক্ষেত্রেই তত্ত্বজ্ঞান প্রদানের মাধ্যমে সাহায্য করিয়া থাকেন, কিন্তু সাধনার এমন কিছু স্তর আছে যেখানে আপন গুরু ব্যতীত কেউ ভক্তকে সাহায্য করিতে পারে না। বরং এক্ষেত্রে শিক্ষাগুরু সে সাধনার পথে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, কারণ সাধনার মাধ্যমে প্রাপ্ত কিছু কথা আপন গুরু ব্যতীত কাউকে বললে সে সাধনায় সে ভক্তের উন্নতির বদলে অবনতি বেশি হইবে। আর কেউ কাউকে ওলি বানাইতে পারে না, ইহা আল্লাহর হাতে। যদি একজন ওলি অন্য একজন সাধারণ মানুষকে ওলি বানাইতে পারিত বা কাব জারি করিয়া দিতে পারিত, তবে আল্লাহ রাসূল সবাইকেই ওলি বানাইয়া যাইতেন। এবং হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এবং খাজা বাবা সহ আরও যত কুতুবগণ রহিয়াছেন, তাহারা তাদের সমস্ত ভক্তগণকে ওলি বানাইয়া যাইতেন। সাধনা ও সিদ্ধি অর্জন যার যার তাড়াতাড়ি করিতে হয়। তবে একজন কামেল মুর্শিদ যদি ইচ্ছা করে, তবে তাহার ভক্তকে মুহূর্তের মধ্যেই অলির দরজায় পৌঁছায় দিতে পারেন। তবে অলিয়তি সাধনার দ্বারা সে ভক্তের নিজের অর্জন করিতে হইবে। আপন গুরু অলি হইলে যে আপনাকেও সে অলি বানাইয়া দিবে এমনটা নয়, বরং পীর যদি অলি নাও হয়, তবুও গুরু যদি পূর্ণ আত্মজ্ঞানী হয়, আর যদি ভক্তকে সে পূর্ণ আত্মজ্ঞান ও সঠিক সাধনা পদ্ধতি সম্পর্কে জ্ঞান দান করেন এবং ভক্ত সেই অনুযায়ী আমল করেন, তবে সেই ভক্ত অলিয়তি অর্জন করিতে পারিবে, ইহাতে কোনো সন্দেহ নেই। কারণ যার যার সাধনা তার তার। অনেকে একটি কথা বলিয়া থাকেন যে আমার গুরু তো দেহত্যাগ করেছেন, তাই শিক্ষা অর্জন করিতে পারি না।
এমন অবস্থায় আমাদের করণীয় কি? এমন অবস্থায় আমার মতামত হইল একজন উদারপূর্ণ আত্মজ্ঞানী গুরু নিকট পুনরায় আত্মসমর্পণ করিতে হইবে, অর্থাৎ বায়াত গ্রহণ করিতে হইবে। কারণ গুরু ধরার কারণ একটাই, সেটা হলো ইলমে মারিফাত তথা আত্মজ্ঞান হাসিল করিয়া নিজের মনের অন্ধকারকে দূর করিয়া সঠিক সাধনার মাধ্যমে আল্লাহ ও তার রাসূলকে পাওয়া এবং মুক্তি লাভ করা। তাই এমন অবস্থায় গুরু পরিবর্তন করাই বাঞ্ছনীয়। দয়াল আমাদের সকলকেই সঠিক বুঝ দানের মাধ্যমে মুক্তির পথকে সহজ করে দেও। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সর্বশেষে আমি একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।